11ই অক্টোবর 1975। কালো মেঘে ঢাকা গ্রিনল্যান্ডের নর্থ ওয়েস্ট প্যাসেজের হিমশীতল পানির মধ্য দিয়ে ছুটে চলেছে হেরাল্ড নামের একটি মাছ ধরা জাহাজ, যার নাবিকরা তিমি শিকারে ব্যস্ত। কুয়াশায় ঢাকা আবছায়া অন্ধকারে জাহাজের ক্যাপ্টেন তার গন্তব্য ঠিক রাখার চেষ্টা করে চলেছেন, কিন্তু হঠাৎ করেই সাগরের মাঝে ভাসতে থাকা একটি স্কুনারের সাথে প্রায় ধাক্কা লাগার অবস্থা হলো হেরাল্ডের। মাঝ সমুদ্রে বিকল হয়ে যাওয়া কোনো জাহাজ ভেবে ক্যাপ্টেন চলে যেতে চাইলেও এই বরফ জমা হিমশীতল পানিতে আটকা পড়া ক্রুদের কথা চিন্তা করে হেরাল্ডের ক্যাপ্টেন স্কুনারটি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেয়। ক্যাপ্টেনের নির্দেশে শীতল আবহাওয়া উপেক্ষা করে মাঝ সাগরে ভাসতে থাকা রহস্যময় জাহাজের দিকে এগিয়ে যায় হেরাল্ডের একটি উদ্ধারকারী দল। সেই উদ্ধারকারী দল জাহাজটিতে গিয়ে কি দেখতে পেল, জাহাজটি কেন এভাবে উদ্দেশ্যহীনভাবে ভাসছিল, এর ক্রুরা কোথায় ছিল এবং তাদের শেষ পরিণতি কি হয়েছিল, তার আদ্যপান্ত নিয়ে সাজানো হয়েছে Fair Files ইনফোর আজকের পর্ব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল আইকনে ক্লিক করুন। উদ্ধারকারী দল যখন উদ্দেশ্যহীনভাবে ভাসতে থাকা রহস্যময় জাহাজটির কাছে পৌঁছায়, তখন তারা লক্ষ্য করে জাহাজটি অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। পালগুলো ছিন্ন ভিন্ন হয়ে মাস্তুলের গায়ে লেপ্টে আছে। জাহাজের গায়েও স্পষ্ট দৃশ্যমান বহু ঝড়ঝাপটা ও বরফের আঘাত সামলানোর ছাপ। উদ্ধারকারী দল যখন জাহাজটি ডেকে এসে দাঁড়ালো, তখন তাদের শির দাঁড়া দিয়ে শীতল বাতাস প্রবাহিত হলো, কারণ অন্ধকারাচ্ছন্ন জাহাজের ডেক জনমানব শূন্য। ডেকের উপরে থাকতেই অভিজ্ঞ নাবিকরা বুঝতে পারল জাহাজে কোনো বড় ধরনের সমস্যা হয়েছে। তবে উদ্ধারকারী দলের সদস্যরা জাহাজের নেমপ্লেট দেখতে পেল, যেখানে লেখা ছিল অক্টাভিয়াস। সমগ্র অক্টাভিয়াসের ডেকে কোনো কর্মীর আনাগোনা চোখে না পড়ায় তারা ভাবল বাজে আবহাওয়ার কারণে হয়তো সবাই ভেতরে আশ্রয় নিয়েছে। ক্যাপ্টেনকে সেই জাহাজের নাম ও অবস্থা জানিয়ে উদ্ধারকারী দল আরও অনুসন্ধানের জন্য অক্টাভিয়াসের সমস্ত জায়গা তন্ন তন্ন করে খুঁজতে সামনে এগিয়ে গেল। এদিকে হেরাল্ডের ক্যাপ্টেন অক্টাভিয়াসের উদ্ধারাভিযানের চলমান ঘটনা তার লগবুকে লিখছিলেন। অক্টাভিয়াস লেখার কিছুক্ষণ পর হঠাৎ তার কলম থেমে গেল। বরফাচ্ছাদিত হিমশীতল পরিবেশেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। তখন হেরাল্ডের ক্যাপ্টেন সম্পূর্ণ নিশ্চিত হতে তার কেবিন ছেড়ে ডেকের উপরে এসে দাঁড়ালেন।
হেরাল্ডের প্রায় 15 মিটার দূরে দাঁড়িয়ে আছে অক্টাভিয়াস। কুয়াশাচ্ছন্ন আবছায়া অন্ধকারে লাইট দিয়ে অক্টাভিয়াসের নাম সম্বলিত প্লেট, যা দীর্ঘ সময় ধরে বরফ জমে থাকায় অস্পষ্ট হয়ে আছে, সেটা দেখে তিনি নিশ্চিত হলেন এবং তিনি আশ্চর্য হয়ে তাকিয়েই থাকলেন। তারপর তিনি কেবিনে ফিরে চেয়ারের উপর ধপ করে বসে পড়লেন। একে একে তার মনে পড়তে লাগলো প্রায় 14 বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনার কথা। সালটা 1761। জাঁকজমকপূর্ণ পালতোলা জাহাজ অক্টাভিয়াস লন্ডন বন্দর ত্যাগ করেছে। পূর্ণ লোকবল সম্পন্ন জাহাজটি বাণিজ্যের উদ্দেশ্যে প্রচুর মালামাল নিয়ে চীনের দিকে রওনা হল। অক্টাভিয়াসে তখন অবস্থান করছিল 28 জন নাবিক, জাহাজের ক্যাপ্টেন এবং তার স্ত্রী ও সন্তান। কোনো রকম গোলযোগ ছাড়াই নির্ধারিত সময়ে চীনে পৌঁছায় তারা। মাল খালাসের কাজও সম্পন্ন হয় সময় মতো। সে সময় আবহাওয়া সাধারণ সময়ের চেয়ে বেশ উষ্ণ মনে হওয়ায় প্রচলিত পথে না গিয়ে নর্থ ওয়েস্ট প্যাসেজ দিয়ে লন্ডনে ফেরার কথা ভাবলেন অক্টাভিয়াসের ক্যাপ্টেন। যদিও এই পথে আগে কেউ পাড়ি দেয়নি জেনেও সেদিক দিয়েই যাওয়ার ব্যাপারে মনস্থির করলেন তিনি। 1761 সালের শেষের দিকে এক সন্ধ্যায় নর্থ ওয়েস্ট প্যাসেজের এই নতুন পথে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করল অক্টাভিয়াস। কিন্তু তারপরে অক্টাভিয়াসের ভাগ্যে কি ঘটেছিল তা জাহাজটি খুঁজে পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জানা যায়নি, কারণ আর কখনোই লন্ডনের বন্দরে ফিরে আসেনি জাহাজটি। তবে কোনো খবরও পাঠায়নি বিপদে পড়ার। দীর্ঘ সময় ধরে কোনো সন্ধান না পাওয়ায় অবশেষে অক্টাভিয়াসকে নিখোঁজ বলে ঘোষণা করে জাহাজটির কর্তৃপক্ষ। কিন্তু সেই ঘটনারও বহু বছর পর হেরাল্ডের নাবিকদের এই অভিযান। কোনো জাহাজকে নিখোঁজ ঘোষণা করার এক যুগেরও বেশি সময় পর স্বভাবতই কেউ সেই বিষয়টি মনে রাখে না। তাই হেরাল্ডের ক্যাপ্টেন ও নাবিকদের কাছেও অক্টাভিয়াসকে স্বাভাবিকভাবে বিকল হয়ে যাওয়া জাহাজের মতোই মনে হয়েছিল। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন হেরাল্ড থেকে আসা উদ্ধারকারী দলটি অক্টাভিয়াসের ডেকে এসে পৌঁছায়। কারণ চলন্ত কোনো জাহাজ হঠাৎ করেই বিকল হয়ে পড়লে যে ধরনের অবস্থা ও পরিবেশ থাকার কথা, এখানে তেমন কিছুই ছিল না। জাহাজের নিয়ন্ত্রণে ব্যবহৃত সরঞ্জাম যেভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাতে এই জাহাজ ভেসে বেড়ানো কোনোভাবেই সম্ভব না। আর এই বিষয়টির কারণেই উদ্ধারকারী দলের মনে খটকা লাগতে শুরু করে। কারো সাড়া শব্দ না পেয়ে হ্যাচ ভেঙে জাহাজের সিঁড়ি বেয়ে ভেতরে নেমে গেল দলটি। অক্টাভিয়াসের নাবিকদের খোঁজার উদ্দেশ্যে তাদের কেবিনে যেতেই ভয় ও বিস্ময়ে পাথর হয়ে যাওয়ার অবস্থা হয় উদ্ধারকারী দলটির। 28 জন নাবিককেই খুঁজে পাওয়া যায়, তবে জীবিত নয়, মৃত। তীব্র ঠান্ডায় বরফ জমে মৃত্যু হয়েছে সবার। উদ্ধারকারী দল দেখতে পায় মৃত নাবিকদের দেহবশেষের অবস্থা এমন ছিল যে কর্মরত অবস্থায় হঠাৎ করেই যেন জমে গেছে তারা। জাদুঘরে রাখা মোমের পুতুলের মতোই নিঃসাড় দেহগুলো পড়ে আছে ভুতুড়ে এই জাহাজের প্রতিটি কেবিনে। সেখান থেকে বের হয়ে হেরাল্ডের নাবিকরা পৌঁছায় ক্যাপ্টেনের কেবিনে।
সেখানেও একই রকম ভৌতিক দৃশ্য। নিজের ডেস্কে কর্মরত অবস্থায় বসে আছেন অক্টাভিয়াসের ক্যাপ্টেন। টেবিলের ওপর লগবুক খোলা অবস্থাতেই আছে এবং ক্যাপ্টেনের হাতে ধরা আছে তার কলম। শুধু লিখতে পারার অবস্থাই নেই ক্যাপ্টেন। যে কারণেই হোক কলম হাতে লগবুক লেখার সময়ই তিনিও মারা গেছেন জমাট বাঁধা বরফে। টেবিলের ওপর কালির দোয়াত আর দৈনন্দিন ব্যবহার্য জিনিসগুলো এমনভাবে পড়ে আছে যেন ক্যাপ্টেন কিছুক্ষণ আগেও সেগুলো ব্যবহার করছিলেন। ক্যাপ্টেনের স্ত্রী ও ছেলেকে খুঁজে পাওয়া যায় ঘরের অপর প্রান্তে খাটের উপর শুয়ে থাকা অবস্থায়, যেন ঠান্ডা থেকে বাঁচতে চুপ করে কম্বলের ভেতরে আশ্রয় নিয়েছে তারা। কিন্তু আসলে অন্য সবার মতোই আকস্মিক মৃত্যু হয়েছে তাদেরও। জাহাজের এই পরিবেশ দেখে ভয়, আতঙ্ক ও অজানা শীতল মৃত্যুর আশঙ্কায় উদ্ধারকারী দলের অবস্থা তখন পাগল প্রায়। নিজ জাহাজে ফিরে যাবার আগে তারা ক্যাপ্টেনের লগবুকটি সাথে নিতে ভুল করেনি। লগবুকটি নিয়ে অক্টাভিয়াস থেকে নিজেদের জাহাজে তাড়াহুড়ো করে ফিরে আসে তারা। উদ্ধারকারী দলটি হেরাল্ডে ফিরে এসে তাদের ক্যাপ্টেনকে জানায় তারা কি দেখেছে সেই জাহাজে। সেই সাথে উদ্ধার করা লগবুকটিও ক্যাপ্টেনের হাতে তুলে দেয়। কিন্তু বিপত্তি বাধে তখনই যখন তারা দেখতে পায় লগবুকটির মাঝের পাতাগুলো উধাও হয়ে গেছে। হয়তো দীর্ঘ 14 বছরে বরফ জমে শক্ত হয়ে যাওয়ার কারণে লগবুকটি উদ্ধারের সময় পুরনো বাইন্ডিং ছিঁড়ে কোথায় যেন হারিয়ে গেছে মাঝের অনেকগুলো পাতা। বেশিরভাগ পাতা হারিয়ে গেলেও প্রথম আর শেষের যে কয়টি পাতা অবশিষ্ট ছিল সেখান থেকেই ঘটনার বিষয়ে ধারণা করতে পারেন হেরাল্ডের অভিজ্ঞ ক্যাপ্টেন। অক্টাভিয়াসের ক্যাপ্টেন যত্ন সহকারে 1761 সালে যাত্রা শুরুর কথা লগবুকে উল্লেখ করেছেন। মাঝের পাতা হারিয়ে যাওয়ায় সে সময়ে ঘটে যাওয়া ঘটনার কোনো বিবরণই পাওয়া যায়নি। তবে শেষের পাতায় পাওয়া যায় অক্টাভিয়াসের ক্যাপ্টেন ও ক্রুদের অন্তিম সময়ের ঘটনা, যখন তিনি অক্টাভিয়াসকে নর্থ ওয়েস্ট প্যাসেজ ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। সেখানে উল্লেখ করা হয় আবহাওয়া অত্যন্ত খারাপ থাকায় জাহাজটি সেখানে আটকে পড়েছে। লগবুকে লেখা শেষ এন্ট্রিতে অক্টাভিয়াসের অবস্থান উল্লেখ করা হয়েছিল আলাস্কা থেকে 250 নটিক্যাল মাইল উত্তরে। এত কিছু ঘটে যাওয়ার পরেও হেরাল্ডের নাবিকদের কাছে পুরো ব্যাপারটা অভিশপ্ত ঘটনা বলেই মনে হলো, কারণ 14 বছর আগে মরে যাওয়া ক্যাপ্টেন ও নাবিকদের নিয়ে জাহাজটি ভেসে বেড়ানো স্বাভাবিক কোনো ঘটনা নয়। সেই কারণে অক্টাভিয়াসকে নিজের মতো ভাসতে দিয়ে পুনরায় যাত্রা শুরু করে হেরাল্ড। এরপর আর কোথাও সেই ভৌতিক জাহাজকে দেখা যায়নি। তবে জাহাজটি খুঁজে পাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নের জন্ম হয় তা হল, কোনো ক্রু বা ক্যাপ্টেন ছাড়াই নিয়ন্ত্রণহীনভাবে জাহাজটি দীর্ঘ 14 বছর পর্যন্ত এত ঝড়ঝাপটা ও তুষারপাতের মধ্যে কিভাবে এই গভীর সমুদ্রে ভেসে থাকল?
আর যদি এত বছর ভেসে থাকে তাহলে সেই জাহাজটি আর কোনো দিনই খুঁজে পাওয়া গেল না কেন? আসলে অক্টাভিয়াসের ভাগ্যে কি ঘটেছিল, নাবিক ও ক্যাপ্টেনের এমন করুণ মৃত্যুর কারণ কি ছিল, সেই বিষয়ে কোনো তথ্য কখনোই পাওয়া সম্ভব হয়নি। কারণ জাহাজটির লগবুক উদ্ধার করা গেলেও তার মাঝের পৃষ্ঠাগুলো না থাকায় আজ থেকে প্রায় 300 বছর পূর্বে ঘটে যাওয়া ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করা সম্ভব নয়। মানুষের মুখে মুখে সময়ের সাথে বদলেছে রহস্যময় এই ঘটনাটির, জন্ম দিয়েছে অনেক ভৌতিক কাহিনীর, তৈরি হয়েছে বহু সামুদ্রিক রূপকথার। অনেকেই আবার সামুদ্রিক দানবের কথাও বলেছেন। কোনো কোনো গবেষক দাবি করেছেন অতিমাত্রায় শীতল পানি জমাট বেঁধে বরফে পরিণত হওয়ায় হয়তো সেখানে লম্বা সময়ের জন্য আটকে যায় জাহাজটি। ফলে জাহাজে থাকা রসদ ও জ্বালানি ফুরিয়ে যাওয়ায় মৃত্যু হয়েছে সকলের। তবে সেক্ষেত্রে একে একে মৃত্যুর কোনো চিহ্নও পাওয়া যায়নি। উদ্ধারকারী দলের তথ্য মতে এক মুহূর্তেই একই সময়ে বরফে জমে মৃত্যু হয়েছে তাদের। এক অনুমানে বলা হয়, অক্টাভিয়াস আলাস্কার যে অঞ্চলে প্রবেশ করেছিল সেখানকার প্রচণ্ড শীতল আবহাওয়ার বিষয়ে না জানার কারণে জাহাজে থাকা সবাই একই সাথে বরফে জমে মারা যায়। তবে মৃত্যুর কারণ যাই হোক না কেন, ভুতুড়ে এই জাহাজের ব্যাপারে প্রচলিত কাহিনীগুলো সমুদ্রে ভাসমান নাবিকদের সাথে সাথে সাধারণ মানুষকেও বিহ্বল করে রেখেছে বিগত 300 বছর ধরে। হয়তো কোনো একদিন আবিষ্কার হবে অক্টাভিয়াসের ধ্বংসাবশেষ, হয়তো জানা যাবে ঠিক কী ঘটেছিল হতভাগ্য ক্যাপ্টেন ও তার পরিবার এবং নাবিকদের সাথে। কিন্তু সেই সত্য জানার আগ পর্যন্ত ভৌতিক জাহাজ হিসেবে ক্রোধের শীতল স্পর্শের অজানা মৃত্যুর কাহিনী হয়েই জমাট বেঁধে থাকবে আমাদের কল্পনায়।